লেদায় আপনাদের কি শুধু সমাধান হয়?
এখানে বেঁধে রাখলে কি সমাধান হয়ে যাবে না?
আর আপনাদের রাস্তা যেরকম আছে, প্রত্যেকটা রাস্তায় এরকম আছে।
একটা যদি প্রেগনেন্ট মা থাকে, মা তাকে যে ডেলিভারি করার জন্য নিয়ে যাবে, তাহলে সে কোনো ই হবে না, সে এখানেই হয়ে যাবে, বাচ্চা মা দুটোই হয়ে যাবে, মারা যাবে।
এবারে ভোট দিতেই যাবো নি যাবো নি ভোট দিতে।
অঞ্চলে যে রাস্তায় চলতে গেলেই ট্যাক্স, হ্যাঁ, জলের ট্যাক্স, এমুক তুসুকের ট্যাক্স, আর এদিকে ট্যাক্স নিবে বুসে বুসে।
আমরা কি অঞ্চলে যাবো? চাবি লাগানোর জন্য যাবো? এখানে না এলে এনাকে ছাড়া যাবে না। ব্যাস, আপনারা আসুন, কি ব্যবস্থা করবেন না করবেন এখানে এসে বলে যান।
বেহাল রাস্তার কারণে অসুস্থ শিশু কন্যাকে সঠিক সময়ে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়নি, সে কারণে মৃত্যু হয় শিশুর। এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্যের ওপর ক্ষোভ প্রকাশ করে রীতিমতো তাকে গাছে বেঁধে রাখেন গ্রামবাসীরা। কারণ এলাকার রাস্তাঘাট খারাপ থাকলেও ওই পঞ্চায়েত সদস্য রাস্তা মেরামতের কোনো উদ্যোগ নেননি। তাই গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে তাকে দড়ি দিয়ে গাছে বেঁধে রাখেন। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের সারপুর লোহাদা গ্রাম পঞ্চায়েতের কাকড়া গ্রামের। জানা গেছে, ওই গ্রামে দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই বর্ষায় কাদামাক্ত অবস্থায় রাস্তার ওপর দিয়ে চলাচল করতে সমস্যায় পড়েন গ্রামবাসীরা। গত মাসে দুজন গ্রামবাসী বেহাল রাস্তার কারণে সঠিক সময় চিকিৎসা কেন্দ্রে না যেতে পারার কারণে মারা গিয়েছেন। আবার আজ একই ঘটনা ঘটেছে। আজ সকালে অসুস্থ এক শিশুকন্যাকে সঠিক সময় চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। একটাই কারণ, তা হলো এই বেহাল রাস্তা। তাই গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে দড়ি দিয়ে গাছে বেঁধে রাখেন। যতক্ষণ না পর্যন্ত পঞ্চায়েত অফিসে থেকে কেউ এসে রাস্তার সুরাহা না করছে, ততক্ষণ পর্যন্ত ওই পঞ্চায়েত সদস্যকে বেঁধে রাখা হবে বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
এই রাস্তার জন্য বাচ্চাটার জীবন চলে গেল, ওই জন্য আমরা পঞ্চায়েতকে গাছে বেঁধে রেখেছি।
পঞ্চায়েত কি দেখতে এসেছিলেন?
হ্যাঁ,
কতদিন ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে আছে?
অনেক দিন। আমার বিয়ে হয়েছে মানে 17-18 বছর, ওর আগেও থেকে দেখতেছি এরকমই।
এই এলাকায় তো কিছুদিন আগে বলছেন দুজন আরো মারা গেছিল।
হ্যাঁ,
কেন, কি সমস্যা হচ্ছে?
এই রাস্তার জন্য চিকিৎসা পাচ্ছে নি, যখন ওদের শরীরে অসুবিধা হচ্ছে আমরা যে নিয়ে যাব, তাহলে কি করে নিয়ে যাবো? এতটা রাস্তা যে এরকম অসুবিধা হয়ে আছে।
কেন কি সময় মতন পৌঁছতে পারছেন?
না,
কোথায় সময় মতন পৌঁছতে পারছেন না?
হসপিটালে কিংবা ডাক্তারখানায়। আর ডাক্তারকে ডাকলেও ডাক্তার আসতে খুঁজেনি।
সময়
হ্যাঁ,
গাড়ি ঢোকে?
না,
কিসে আপনার হাঁটাচলা করেন?
গাড়ি টাড়ি কিছুই ঢুকেনি। আমরা পায়েও যে হেঁটে যাই, আমাদের এক হাঁটু কাদা।
আগামী দিনে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে কি করবেন?
কি করবো? আমরা অঞ্চল যাব, অঞ্চল চাবি তালা দেবো। আবার আগের বারেও এরকম দুটা দুটা মানুষের প্রাণ গেছে, এখনো কিছু মানে স্টেপ নেয়নি কো। তাহলে কি করবো আমরা? এবারে আমরা যাবো, এবারেও আবার এরকম শিশুটার এরকম জীবন গেল, তাহলে কি আমরা অঞ্চল যাব।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS diagnostic centre. এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।